নিরামিষের দিনে কি রান্না করবে বুঝে উঠতে না পারলে বানিয়ে ফেলতে পারো এই niramish ধোকার ডালনা। তবে এই ধোকার ডালনা বানানোর জন্য আগের থেকে কোনো ডাল ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই, আবার কোনো রকম গ্যাস অম্বল হওয়ারও চান্স নেই। বানিয়ে দেখতে পারো কড়াইশুটির এই ধোকা, খেতে কিন্তু হয় অসাধারণ। এই কড়াইশুটির ধোকার ডিটেলস রেসিপিটি তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর কমেন্টস করে জানিও কবে বানাচ্ছ এই ধোকার ডালনা বাড়িতে। চলো তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই কড়াইশুঁটিগুলোকে ভালো মতো জল দিয়ে পেস্ট করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করবে যাতে কোনো রকম দানা না থাকে। এবার ধোকাটাকে আরেকটু স্পাইসি বানানোর জন্য একটা ফোড়ন ব্যবহার করব। তার জন্য আমি নিয়েছি এখানে কালো জিরে, গোটা জিরে, মৌরি, হিং আর রাঁধুনি। সামান্য তেলে ফোড়নটা দিয়ে ফোড়নটা চড়বড় করে উঠলে একটু সামান্য হলুদ দিচ্ছি। হলুদটা দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে কড়াইশুটির পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি লবণ দিয়ে। তোমরা চাইলে চিনিরও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে চিনিটাকে ইউজ করছি না। আর যারা একটু ঝাল খেতে ভালোবাসো তারা কড়াইশুটির পেস্টের মধ্যে একটা থেকে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারো। এবার কড়াইশুটিটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু আট আট ভাব আসার জন্য যখন কড়াইশুটিটা ভাজা ভাজা হয়ে যাবে, নামানোর ঠিক আগে এক চামচ মতো বেসন দিয়ে যখন এরকম কড়াইশুটির পেস্টটা দলা হয়ে যাবে তখন আমি নামিয়ে দিচ্ছি। এবার একটা থালার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে কড়াইশুটির ধোকাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভীষণ সহজেই উঠে আসবে। তোমরা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো, তবে সরষের তেলটা ইউজ না করাই ভালো। পরবর্তীতে ধোকা ডালনাতে একটা কাঁচা তেলের গন্ধ ছাড়তে পারে। তো ধোকাটাকে আমি এখানে শেপ দিয়ে নিচ্ছি চাকুর সাহায্যে। এবার একটু ঠান্ডা হতে দেবো। এই আধা ঘন্টা রেস্ট দিলেই ধোকাটাকে খুব সুন্দরভাবে শেপ দিয়ে কাটতে পারবে। দেখো কত সুন্দর ধোকাটা কাটা যাচ্ছে, আর একটা ধোকাও কিন্তু ভাঙবে না, ঝোলে দেওয়ার পরেও ভাঙবে না ধোকাগুলো। এমন একটা ট্রিক্স আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত সুন্দর সবুজ কালারের ধোকাগুলো রেডি হয়ে গেছে। এবার চলো ট্রিক্সটা শেয়ার করে ফেলি। এক চামচ মতো ময়দা অথবা আটা লবণ দিয়ে একদম জলের মতো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো স্লারির মতো হবে ঠিক এরকম। এবার কড়াইশুটির ধোকাগুলোকে ওই স্লারির মধ্যে ডুবিয়ে হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো।
এই ধোকার ভাজাগুলো কিন্তু চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে ভীষণ ভালো লাগে। তো এপিট ওপিট লাল করে আমি ভেজে নিচ্ছি, এরকম দু ব্যাচে আমি ভেজেছি, তবে তেলটা একটু কম দেওয়ারই আমি চেষ্টা করেছি। ধোকাগুলোকে ভেজে নিয়ে এবার ফোড়নটা দেবো সামান্য সাদা তেল অথবা সর্ষের তেলে।
গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কাও ফোড়ন দিতে পারো। ফোড়নটা চড়বড় করে উঠলে এদিকে টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। আর একটা বাটিতে জিরে, ধনে, হলুদ, জল দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ফোড়নটা যেখানে চড়বড় করে উঠেছিল তার মধ্যে টমেটো বাটা আর ওই মশলার পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে আর একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে একদম তেলটা ছেড়ে আসবে, জিরে ধনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন পরিমাণ মতো জল দিয়ে ধোকাগুলোকে দিয়ে লবণ চিনি পরিমাণ মতো দিয়ে নামিয়ে দেবো। তবে ধোকাটা যখন তেলে জলের মধ্যে দেবে তখন জানি ঝোলটা খুব ভালো মতো ফুটে ওঠে। আর ধোকাগুলোকে 3 থেকে 4 মিনিটের বেশি ফোটানোর কোনোই দরকার নেই। দেখো আমি একটু গামাখা করে নামিয়েছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই কড়াইশুটির এই ধোকাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপি এই পর্যন্তই। বাই।